হুগলির ত্রিবেণীতে গঙ্গায় কুমিরের দেখা, সতর্কতা জারি প্রশাসনের। এদিন ত্রিবেণীতে গঙ্গায় কুমিরের দেখা মিলেছে বলে দাবি উঠল। শনিবার ভাইরাল হওয়া একটি ভিডিওতে ত্রিবেণীর পঞ্চাননতলায় ঈশ্বরগুপ্ত সেতুর নিচে কুমিরকে সাঁতরাতে দেখা যায় বলে দাবি করেন স্থানীয়রা। ভিডিওটি ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
ওনারা বলছিলেন যে কুমির বেরিয়েছে, বাঁশবেড়িয়া দেখা গেছে, নামতে নিষেধ করা হচ্ছে। আতঙ্কিত তো বটে, গঙ্গার ঘাট তো ফাঁকা দেখতেই পাচ্ছেন। আমার একটু জল নেওয়া ছিল তাই নিলাম, খালি যাচ্ছে প্রচার চালাচ্ছে মানে পৌরসভা। আমাকে নিষেধ করলো এবারে যে সাবধানে দেখবেন দেখবেন, ফাঁকা ঘাট তো ফাঁকা, সবাই সচেতনই আছে, যে আর প্রাণে ঝুঁকি নিয়ে নামবে।
পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় রবিবার সকাল থেকেই বাঁশবেড়িয়া ও চুঁচুড়া শহরের বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফে মাইকিং করে গঙ্গায় না নামার জন্য সতর্ক করা হচ্ছে। ত্রিবেণী এলাকায় পৌঁছেছেন বন দফতরের প্রতিনিধিরাও। কুমিরটি আদৌ রয়েছে কিনা বা কিভাবে এলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। স্থানীয়দের একাংশের দাবি, কুমিরটি বন্য প্রাণী সংরক্ষণের আওতাধীন নদী অঞ্চল থেকে গঙ্গায় চলে আসতে পারে। তবে এখনই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে প্রশাসন।
দেখুন, গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলা ঘাটে ব্রিজের কাছে একটি কুমির দেখা গেছে। এর আগেও কালনার ওদিকে একবার কুমির দেখা গেছিলো, কিন্তু আমরা যেহেতু লাগোয়া বাঁশবেড়িয়া পৌরসভার সঙ্গে চুঁচুড়া পৌরসভা লাগোয়া, এখানে প্রচুর গঙ্গার ঘাট আছে, স্নান করে প্রচুর মানুষ, পুণ্যার্থী আসে। তাই তাদের উদ্দেশ্যে পৌর প্রশাসন এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা একটা সতর্কবার্তা দিচ্ছি সাধারণ মানুষকে যে অযথা কেউ যেন গঙ্গার জলে না নামে এবং সতর্ক থাকে। কেন প্রচুর মানুষ তাপপ্রবাহের মধ্যে অনেকে গঙ্গায় স্নান করতে নামছে, ছোটো ছোটো বাচ্চা থেকে বড়রা। তাই সকলের ক্ষেত্রে আমরা একটা সজাগ বার্তা দিচ্ছি যে আপনারা কেউ দয়া করে গঙ্গার জলে নামবেন না এবং অযথা বাচ্চাদের বলবো খেলাধুলা করবেন না জলে নেমে। কেন এই যে কুমির, ভয়ানক কুমির, এখনও পর্যন্ত আমরা তাকে অ্যারেস্ট করা যায়নি। বন দপ্তরে বাঁশবেড়িয়া প্রশাসন খবর দিয়েছে, যথাসম্ভব তারাও চেষ্টা করছে। তা সরকারি নিয়ম অনুযায়ী ওনাকে যদি কুমির ধরা পড়ে যা ব্যবস্থা নেওয়া সরকারি রুলস অনুযায়ী হবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।